আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা ইউআর জিবিপিতে কিছু ট্রেড নেওয়ার ট্রাই করব লজিক অনুযায়ী। আমরা ওয়েট করি, আমরা কিছু হরিজন্টাল লাইন নিব এখান থেকে। আমাদের লজিকে বলতেছে যে নেক্সট এর ক্যান্ডেল আমরা আপের দিক থিঙ্ক করতে পারি। আগে ট্রেডটা নিয়ে নেই। ট্রেডটা নেওয়ার মেন লজিক দেখেন, এটা ফার্স্ট অফ অল মার্কেটটা আপ ট্রেন্ড ছিল, এরপরে আমাদের সেলার আইছে, কিন্তু সেলার অত স্ট্রং না। এরপরে আমাদের বায়ার আইছে, সেলার আইছে, বায়ার ক্যান্ডেলটা স্ট্রং, কিন্তু সেলার ক্যান্ডেলটা আসার পরে আমাদের ওপেনিং হয়েছে দেখেন একটা রাউন্ড নাম্বার থেকে। ওই লজিকে আমরা প্রাইস অ্যাকশন লজিকে আমরা ড্রাফট আপের দিকে একটা ট্রেড নিয়ে নিছি। দেখা যাক লাস্ট সেকেন্ড অব্দি আমাদের মার্কেটটা কি করে। আমার লজিকে ভালো একটা প্রফিট দিবে, because real logic এবং রিয়েল মার্কেট। আমরা দেখি আর কোনো মার্কেট আছে কিনা। আমরা এবার জেপিওয়াইতে আইছি, আমরা এখান থেকে দেখবো যদি কিছু ট্রেড পাই। আশা করি এই ক্যান্ডেলটা স্কিপ করতে হবে। আমরা দেখি আমাদের এই ট্রেডটা নিয়ে লজিক আমরা সম্পূর্ণ বলার ট্রাই করব। আমার নেট প্রবলেম ছিল, এই জন্য বলতে পারি নাই। আচ্ছা, আমাদের ট্রেডটা প্রফিট হয়েছে। ট্রেডটা নেওয়ার মেন লজিক ছিল আমাদের এখানে দেখেন, আমি প্রেডিকশন করছি। প্রেডিকশন করার পরে আমার মার্কেটে বলছে যে এখানে সেলার ডেট এবং বায়ার স্ট্রং, ওই লজিকে আমরা আপের দিকে ট্রেড নিয়েছি। আমাদের ট্রেডটা ভালো পরিমাণ ডিপ একটা উইন হয়েছে, বুঝছেন। আমরা দেখি নেক্সট ডে আর কোনো ট্রেড পাইনি। আমরা মেবি এখান থেকে না, এখান থেকে পাবো না, আমরা জেপিওয়াইতে যাই। আমাদের এই ক্যান্ডেলটা যদি আমাদের এই উইক লেভেলটা ক্রস করে ফেলে তাহলে আমরা আপে থিঙ্ক করবো, আপের দিকে ট্রেড নেওয়ার। যদি নিচে ক্লোজিং দেয় তাহলে আমরা ডাউনের দিকে যাব। দেখা যাক মার্কেটে আমাদের কি করে। আচ্ছা, মার্কেট আমাদের নিচে ওপেনিং দিছে, আমরা ডাউন একটা ট্রেড নিয়ে নিছি। আশা করি ইভন অফ the time আমার মার্কেটটা প্রফিট দিতে বাধ্য হবে, কারণ আমি মার্কেট রিড করার পরে ট্রেডটা নিছি। কারণ এখানে আমাদের দেখেন প্রিভিয়াসে সেলার কিছু সেলার আইছিল, কিন্তু বায়ার সেলার ডেট করার জন্য ট্রাই করছে। তারপরে দেখেন আমাদের এই ক্যান্ডেলেও আমাদের সেলার ছিল, এই ক্যান্ডেলেও আমাদের সেলার আছে। ওই লজিকে আমরা ডাউন একটা ট্রেড নিয়ে নিছি। আশা করি এই ট্রেডটাও আমাদের প্রফিট হবে। আমরা ইউআর জিপিওয়াইতে দেখি কিছু ট্রেড পাই কি না। না, আমাদের এই ক্যান্ডেলে এখন আপাতত ভালো না। আমরা যে ট্রেডটা নিছি এটা দেখি কি হয়। যদি আমাদের ট্রেডটা কোনো কারণে লস হয়, যদি উপরের উইক প্লাস নিচের উইক সমান হয়, প্লাস প্লাস সেকেন্ড যদি আমাদের বাইরের প্রেশার থাকে, তাহলে আমরা ডাউন ডাউনে নিয়েছিলাম, তো এখন আপে, হ্যাঁ আপে দুইটা ট্রেড নিতে হবে আমাদের, কারণ এই ক্যান্ডেলটা আমাদের strong candle, buyer strong candle. আর এখন মার্কেটের টার্গেট হয়েছে যে এই যে এই লেভেল ব্রেক করা, ঠিক আছে। ওই লজিকে আমরা আপে ট্রেড নিচ্ছি। আশা করি আমাদের ট্রেডটা বিগ একটা প্রফিট আসবে, কারণ এখানে প্রাইস অ্যাকশন অনুযায়ী ট্রেড নেওয়া হয়েছে, স্মার্ট মানি কনসেপ্টের অনুযায়ী ট্রেড নেওয়া হয়েছে। দেখেন আমাদের এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আসলো, মানুষ থিঙ্ক করতেছে রেজিস্ট্যান্স লেভেল থেকে মার্কেট ডাউনে যাবে, কিন্তু না। আমার থিঙ্ক হলো যে এখান থেকে মার্কেটটা আপে যাবে। এই ব্রেক লেভেলটা ব্রেক করার পরে নেক্সট আবার যদি ডাউনে যায়, আচ্ছা, দেখা যাক, আমাদের ট্রেডটা প্রফিটেই চলতেছে। আশা করি লাস্ট সেকেন্ড অবধি আমাদের মার্কেটে প্রফিট দিতে বাধ্য হবে, কারণ আমরা লজিক অনুযায়ী ট্রেড নিছি। আর মাত্র সাত সেকেন্ড আছে, দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ, আমাদের ট্রেডটা হিউজ পরিমাণ প্রফিট হয়েছে। আজকে আমাদের মার্কেট লিডার বোর্ডে একাশি ডলার প্রফিট আছে, আলহামদুলিল্লাহ। আজকে আর আমরা ট্রেড করবো না, because market psychology যত কম ট্রেড করবেন তত ভালো থাকবে। যাদের ভালো কিছু শেখার আগ্রহ আছে তারা সবাই আমার টেলিগ্রামে জয়েন হতে পারো, আশা করি ভালো কিছু পাওয়া। আর আজকে আমাদের চার ট্রেডের ভিতর তিনটা প্রফিট হয়েছে, একটা লস, সমস্যা নেই। আল্লাহ হাফিজ, গুড বাই, ভালো থাকবেন এবং সবাই সাপোর্ট করবেন।